বন্ধুরা, এই মুহূর্তে ঢাকা শহরে কোটা আন্দোলনকারীদের যে অবস্থা, সেটাতে সবারই কিন্তু মত আছে। আমি যেটা দেখলাম, মানে আমি অবজার্ভ করে এবং মানুষের সাথে মিশে মানুষের সাথে কথা বলে দেখলাম যে কোটা আন্দোলনকারীরা রাইট। যাই হোক, এখন যে পরিস্থিতি, কদিন ধরে ঢাকা সিটিতে যে অবস্থা, আপনার যেভাবে যানজট লেগে আছে আন্দোলনের কারণে, এতে করে কিন্তু কষ্ট হচ্ছে আমাদের সাধারণ মানুষের। এবং আপনি যদি রাস্তা বের হন তাহলে কিন্তু সাধারণ মানুষের যে কি ভোগান্তি রাস্তায়, আপনি রাস্তা বের না হলে বুঝবেন না। তো এই মুহূর্তে সরকারের করণীয় কি? আসলে আন্দোলনটার যৌক্তিকতাটা কতটুকু? অবশ্যই যৌক্তিকতা আছে, আমরা যতটুকু দেখছি। তো এখন আমাদেরকে করতে হবে, সরকারের অবশ্যই উচিত জনগণের যেভাবে ভোগান্তি হচ্ছে এখন রাস্তাঘাটে, সেই ভোগান্তিকে থেকে যদি আমাদেরকে সেভ করতে চায় জনগণকে, তাহলে সরকারের উচিত এটা বসে আলাপ করে কোন জায়গায় কি করতে হবে সেটা যেন করে। আমরা <laughs> জানি যে সরকার ইচ্ছে করলে সবই পারে, তো তারপরও যদি যেটা যৌক্তিকতা আছে, যেমন এই মুহূর্তে কোটা আন্দোলনকারীদের সমর্থন দেখতেছি সারা বাংলাদেশে, সেটা বোঝা যাচ্ছে প্রচুর সমর্থন, এবং তারা যেভাবে আন্দোলনটা করছে সেটা করে কিন্তু প্রচুর পরিমাণে দেশের ক্ষতি হবে এবং জনগণের কষ্ট হচ্ছে বেশি করে। তো আমি সরকার এবং এই যারা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন তাদেরও বলবো এটা সংস্কার করে যেটা করলে সুবিধা হয়, যেটা করলে মেধাবী ছাত্ররা, মেধাবী শিক্ষার্থীরা যেন তাদের যোগ্যতা অনুসারে কাজ পায়, সেটা যেন করেন আপনারা। কারণটা হচ্ছে সাধারণ মানুষের কষ্ট সহ্য করার মতো না। রাস্তাঘাটে বের হলে আপনি বুঝতে পারবেন প্রচুর কষ্ট হচ্ছে মানুষের, এদিকে এদিকে আসা যাওয়া, সো খুবই কষ্ট হচ্ছে। একটা গাড়িও নাই রাস্তায়, চলতে পারতেছে না তারা। কারণ বাজার, ফার্ম গেট, শাহবাগ, তারপর ইভেন বিভিন্ন পয়েন্টে তারা কিন্তু বসে আছে, কোনো গাড়ি এদিক ওদিক যেতে দিচ্ছে না। তো আমি মনে করি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও উচিত নেগেটিভ কোনো কথাবার্তা না বলে বসে সমাধান করা উচিত, আমি মনে করি। কারণটা হচ্ছে সংলাপ আলোচনার মাধ্যমে কিন্তু সব কিছু সম্ভব। আমাদের দেশে একটা জিনিস আমরা সংলাপ করতে চাই না, সেটা বিরোধী দল হোক সরকার দলই হোক, এই দেশে সংলাপের খুব অভাব। আপনি যদি পরিবারে একটা ঝামেলা হয়, সবাই বসে যদি আলাপ করে সেটা সমাধানের যদি চেষ্টা করে, তাহলে সেটা কিন্তু সমাধান হয়। কিন্তু আমরা সেটা করি না, উল্টো আমরা এটাকে আরও কীভাবে এটা আগুন দিয়ে কীভাবে এটার আরও উপরে উঠান যায়, ঝগড়া লাগাই দেওয়া যায়, এই চিন্তাগুলো আমরা করি। তো আমি সরকার এবং আন্দোলনকারীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, দেশের মানুষের স্বার্থে সবাই বসে আলাপ করে কোনটা করলে সুবিধা হয়। যদি রাখেন, যদি কোটাটা দরকার, যদি রাখা মনে হয় সেটা রাখেন, যদি না রাখা মনে হয় সেটা না রাখেন, বাদ দেন। তাড়াতাড়ি যেন এটা একটা সমাধান হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো Shahadat JRV সাথে থাকবেন। খোদা হাফেজ।